অশান্তির স্রোত বাংলাদেশে, এই আবহেই এপার বাংলায় চড়চড়িয়ে বাড়ছে আলুর দাম। আলুর দাম নিয়ন্ত্রণে আনতে বাজারে বাজারে হানা টাস্ক ফোর্সের। এদিকে আবার ডিম বিকোচ্ছে অধিক দামে। এদিকে আবার উড়িষ্যায় আলুর দাম 60 টাকা কেজি, পশ্চিমবঙ্গকে দুষলেন উড়িষ্যা মন্ত্রী। তবে বাংলায় আজ কত টাকা করে এক কেজি আলুর দাম, আগামী দিনে আলুর দাম বাড়বে নাকি কমবে, কি জানাচ্ছে বিশেষজ্ঞরা, জানাবো বিস্তারিত এই খবরে। বিস্তারিত জানতে খবরটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলায় আজ এক কেজি আলুর দাম কত টাকা রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এদিকে আলু ধর্মঘট মিটে গিয়ে সমস্ত হিমঘরের দরজা খুলে গেলেও খোলা বাজারে দাম কমছে না আলুর। 36 টাকা দরে বিকোচ্ছে শহরের অধিকাংশ বাজারে। চন্দ্রমুখী আলুর দাম 40 টাকার ঘরে। আলু এবং পেঁয়াজের এই মূল্য বৃদ্ধির জন্য ফের বাজারে বাজারে হানা দিয়েছে টাস্ক ফোর্স। রীতিমতো বাজারে বাজারে টাস্ক ফোর্সের অভিযান চলছে। শহরের একাধিক বাজারেও হানা দেয় টাস্ক ফোর্স। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে দাম কমানোর পরামর্শ দেওয়া হচ্ছে। ডিমের দাম নিয়েও চিন্তিত, এই বিষয় নিয়েও ব্যবসায়ীদের সাথে কথা বললেন টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে। মাছের দাম নিয়ন্ত্রণে থাকলেও এক লাফে দাম বেড়ে গিয়েছে ডিমের। বড়দিনের আগে শহরে ডিম বিক্রি হচ্ছে 8 টাকা পিস দরে। এদিকে চন্দ্রমুখী আলু বিকোচ্ছে 40 টাকা, সুফল বাংলায় আলু পাওয়া যাচ্ছে 26 টাকা, পেঁয়াজ 65 টাকা, টমেটো 60 টাকা, বেগুন 60 টাকা, পটল 80 টাকা, ক্যাপসিকাম 80 টাকা, ফুলকপি 25 টাকা, বাঁধাকপি 50 টাকা, ডিম 7.5 টাকা থেকে 8 টাকা পিস বিক্রি হচ্ছে। টাস্ক ফোর্সের সদস্যদের দাবি, আলু বাজারে ব্যবসায়ীদের কাছে ভালোই মজুদ ছিল, দাম বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তারপরেও দাম বেড়ে গেছে সর্বত্রই। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী তার বক্তব্য, দ্বিতীয় বৃহত্তম রাজ্য আলু ফলনে পশ্চিমবঙ্গ, সেই রাজ্যের সাধারণ মানুষ কেন ন্যায্য মূল্যে আলু পাবে না? এদিকে আবার ডিমের দাম অতিরিক্ত বৃদ্ধি পাওয়ায় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলা শুরু করেছে টাস্ক ফোর্সের সদস্যরা। হায়দ্রাবাদ থেকে ডিমের যোগান কম আসছে এবং শীতকালে মানুষের ডিম খাওয়ার চাহিদা বাড়ে, তাই ডিমের দাম এক লাফে বেড়ে গেছে অনেকটাই। কিন্তু ডিমের দাম যাতে নিয়ন্ত্রণে আসে তার জন্য পোলট্রি অ্যাসোসিয়েশন সহ পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে আলাপ আলোচনা শুরু হয়েছে বলে জানিয়েছে টাস্ক ফোর্সের সদস্যরা।